আমি গভর্নমেন্টের কাছে একটা একটা দাবি করি, এই যে এত ধর্ষণ হচ্ছে, এত কিছু হচ্ছে, একটা বিচার করেন, একটাকে একটু মারতে দেন সবাইকে, একটাকে ফাঁসি দেন বা একটাকে ওপেনে জনগণের হচ্ছে পাথর নিক্ষেপ করতে দেন, মাত্র একটাকে। আপনাদের কাছে হাত জোর করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমি যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে চট্টগ্রামের একটা ঘটনা। বাবা হচ্ছে মেয়েকে ধর্ষণ করেছে, এটা অনেকবারই করে আসতেছে। তো মেয়ে তার মার কাছে বলতেছে বাবা আমার সাথে এই কাজগুলো করতেছে, কিন্তু তার মা বিশ্বাস করি নাই। বিশ্বাস না করলে মাকে বিশ্বাস করানোর জন্য মেয়ে ভিডিও ধারণ করে তারপরে মাকে বিশ্বাস করাইছে। বলেন, এরা কি মানুষ? হ্যাঁ, না এরা জানোয়ার? এদেরকে মন তার মানে রাস্তার মাঝখানে বাইন্দে পাথর নিক্ষেপ করে এদেরকে মেরে ফেলতে হবে, ঠিক আছে? আমি গভর্নমেন্টের কাছে একটা একটা দাবি করি, এই যে এত ধর্ষণ হচ্ছে, এত কিছু হচ্ছে, একটা বিচার করেন, একটাকে একটু মারতে দেন সবাইকে, একটাকে ফাঁসি দেন বা একটাকে ওপেনে জনগণের হচ্ছে পাথর নিক্ষেপ করতে দেন, মাত্র একটাকে। আপনাদের কাছে হাত জোর করি, তাহলে দেখবেন এদেশের যারা ধর্ষক আছে না, ও ভালো হবে, ওর চোদ্দ গোষ্ঠী ভালো হয়ে যাবে। একটাকে একটাকে বিচার করেন, জনগণের হাতে ছেড়ে দেন, জনগণ একটু মাইরে শান্তি পাক। এখানে দেখেন যে বাবা ইতি মেয়েকে ধর্ষণ করতেছে, তাহলে কি ও বাবা নামের কলঙ্ক? ও হচ্ছে ও হচ্ছে মানুষের বাচ্চা না, ও কোনো বন বন জঙ্গলে মনে হয় হয়েছিল, ঠিক আছে? ও যদি মানুষের বাচ্চা হতো, প্রকৃত মানুষ হতো, কখনোই মেয়ের সাথে এই কাজগুলো করতো না। এদেশে কি শুরু হচ্ছে? ধর্ষণ, মারামারি, একজন আরেকজনকে মেরে ফেলতেছে। কি ভাই, কোনো বিচার টিচার কি ঠিক মতন হবে না? আসিফ নজরুল বলেছে ধর্ষকের তার মানে তদন্ত করতে হবে পনেরো দিনের ভিতর, তদন্ত করে তাকে তার বিচার হবে হচ্ছে নব্বই দিনের ভিতর। এটা কোনো কথা? এটা একটা উপদেশ উপদেষ্টার কথা বলেন, আপনারাই বলেন। তার মাথায় যদি বুদ্ধি থাকতো, ঘিলু থাকতো, তাহলে এই কথাটা বলতো না। আর যেখানে একটা ধর্ষককে প্রমাণ করেছে পুলিশ, তার নব্বই দিন লাগবে কেন? জায়গায় তাকে ফাঁসি হবে। হায়রে ভাই, বর্তমান দেশে কি চলতেছে? দেশের গাইড মারা সারা, দেশের একদমই গাইড মারা সারা। এ দেশের আইন প্রশাসন, তার মানে আইন তো বলতে কিচ্ছুই নাই। ধর্ষণ করবেন, কোনো বিচার হবে না, ওই কিছুদিন আপনার থানায় হেফাজতে রাখবে, রাখার পরে ছয় মাস এক বছর পরে ছেড়ে দেবে, টাকা খেয়ে মাল পানি খেয়ে ছেড়ে দেবে। এ হচ্ছে বর্তমান বাংলাদেশের আইন। একটা বাবা কিভাবে পারে তার মেয়েকে প্রতিনিয়ত ধর্ষণ করতে, বলেন আপনারা? এ হচ্ছে জানোয়ারের চেয়েও খারাপ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।